আসসালামু আলাইকুম প্রিয় viewers, Kuakata Gangamati mangrove bridge আপনারা দেখেন সূর্যোদয়। আমরা ভোরেই চলে আসছি আলহামদুলিল্লাহ, ফজর নামাজ পড়েই চলে আসছি। এই গঙ্গামতি ব্রিজ হাজার হাজার মানুষের আনাগোনা, এত দেখেন জুম করলে দেখতে পারবেন অনেক দূর দূরান্তে অনেক মানুষ আছে, যা হয়তো মোবাইলেও দেখা যাচ্ছে না। এই দেখেন আপনারা হাজার হাজার মানুষ আসতেছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই সূর্যোদয় দেখার জন্য। সূর্য অলরেডি উঠে গেছে, আমরা উপভোগ করলাম আগে। এই যে ম্যানগ্রোভ ব্রিজ বলা হচ্ছে কেন, দেখেন এই যে এখানে এই গাছগুলা গাছগুলা পড়ে আছে অলরেডি মৃত গাছ। এইখানে হাজার হাজার, এর আগে অনেকগুলো দেখেছি, হাজার হাজার গাছ এইভাবে মৃত পড়ে আছে, কেউ নেই নাই। এখন এই সূর্যোদয় দেখার জন্য নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই মিলে চলে আসছে। দেখেন হাজার হাজার মানুষ। আমরা অনেকেই চলে আসছি কুয়াকাটা, প্রায় তিনশো মানুষ আসছে এখানে। গত কালকে পরশু দিন চলে আসছি। দেখেন অলরেডি সূর্যোদয়, সূর্য উঠে গেছে অনেক উপরে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে মানুষ পানি দিয়েও মোটরসাইকেল নিয়ে চলতেছে। আমি জাহাঙ্গীর সিলেট থেকে, আর এই আনিসুর রহমান ভাই ধানমন্ডি থেকে আসছেন। আনিসুর রহমান ভাই বলেন, এক মিনিটে আপনার অনুভূতি বলেন।
আহ, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, পরিচালক ইকরা হলি কোরআন ফাউন্ডেশন। আমি আসছি অবশ্য এই ফিল্ডটা নেওয়ার জন্য। খুবই সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। আসলে না আসলে, না দেখলে এটা আসলে প্রকাশ করতে পারতাম না, ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর দৃশ্য আলহামদুলিল্লাহ। আমার কাছে খুবই ভালো লাগছে। এবং বাংলাদেশে যে এত সুন্দর দৃশ্য আছে আসলে এটা আমি আগে কখনো ফিল করি না, এখন এসে দেখলাম। বিভিন্ন দেশে অনেকগুলো দেশ ভ্রমণ করার পরেও আমাদের দেশটি আসলে যে আল্লাহ এত অপরূপ দিয়ে সাজিয়েছে, এটা না দেখলে আসলে প্রকাশ করার মতো না। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারাও আসবেন। আমাদের এটা হচ্ছে কুয়াকাটা, খুবই সুন্দর একটি mangrove beach, খুবই সুন্দর লাগছে।
Mangrove beach, Gangamati bridge, Gangamati bridge.
Gangamati beach খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
ধরেন একটু। হ্যাঁ, আপনাদেরকে এটাই বলতে যাচ্ছিলাম, এই যে এত সুন্দর জায়গা আমাদের দেশের ভিতরে কুয়াকাটা গঙ্গামতি বিচে এত সুন্দর একটা সিনারি পড়ে আছে, আমরা আসলে নিজেই জানি না। আসলে আমি দেখেছি ওই যে নেপাল সূর্যোদয়টা দেখেছি, আসলে ওইখানে দাঁড়ানোর মতো কোনো পরিবেশ ছিল না, কিন্তু আমি এই বিচের মধ্যে দাঁড়াইয়ে বিচের সৌন্দর্য ফিল করতেছি, আবার পাশাপাশি সূর্যোদয় দেখতেছি।
আচ্ছা আচ্ছা, হুম, খুবই সুন্দর।
এইটাই সবচেয়ে বড় অনুভূতি যে অন্য দেশে দেখা যাচ্ছে সূর্যোদয়টা ঠিকমতো দেখা যাচ্ছে না, অনেক আকাশের পাহাড়ের উপরে, বড় বড় পাহাড়ের উপরে উঠে মানে দাঁড়ানো যাচ্ছে না এমন পরিস্থিতি, কিন্তু এখান থেকে অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হুম,
এইটাই আমার ভালো লাগছে। আপনারাও আসবেন, এই সৌন্দর্যটা ফিল করবেন। ঘোরাঘুরি আসলে মানুষের মনকে শান্ত করে আনন্দ দেয়, এটাই আপনাদের কাছে শুভকামনা থাকলো।
মনকে।
সবাই ভালো থাকেন।